Welcome to my new video. আজকে আপনাদের দেখাবো কীভাবে Tecno Camon forty Pro মোবাইলে পিক তুললে সেখানে মোবাইলের নাম লেখা আসে কেন, সেই প্রবলেমটা আজকে সলভ করব। এবার চলে আসলাম মোবাইলের ক্যামেরায়। এখান থেকে প্রথমে আপনারা যেটা কাজটি করবেন, উপরে যে সেটিং আইকন আছে সেইখানে ক্লিক করবেন। তারপরে এখানে একটু খোঁজাখুঁজি করে দেখলাম এখানে নাই। তার তারপরে এখান থেকে আপনারা একটু সাইডে গিয়ে দেখবেন ওয়ার্কিং মার্ক লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে এসে দেখবেন এইখানে একটি অপশন আছে, এটা ওইখানে লেখা আছে হাইড your, এখানে ক্লিক করলে এটা লেখা আসবে। তারপর আপনারা এটা কেটে দিয়ে এই সাইডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যদি চান আপনাদের তারিখটা এবং নাম রাখতে পারেন, নয়তো কেটে দিতে পারেন, আপনাদের যেটা খুশি। আমারটা সব কেটে দিয়েছি, আপনাদেরটাও কেটে দিতে পারেন। এবার আমি আপনাদের একটা ছবি ক্লিক করে দেখাই এখানে আমার নাম আসে কি না। যে ছবি ক্লিক করা হয়ে যাবে এখনই। এবার আপনাদের ছবিটা দেখেন, দেখেন এইখানে কোনো নাম নেই, শুধু তারিখ আছে, তারিখটা আছে আর কিছু নেই।